দীপু হত্যার প্রতিবাদে খাগড়াছড়িতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিকেলে সনাতনী সমাজের উদ্যোগে শহরের শাপলা চত্বরে এই কর্মসূচির আয়োজন করা হয়। এ সময় বক্তারা গার্মেন্টস কর্মী দীপু চন্দ্র দাসকে ধর্ম অবমাননার মিথ্যা অভিযোগে পিটিয়ে ও মধ্যযুগীয় কায়দায় আগুনে পুড়িয়ে হত্যার তীব্র নিন্দা জানান। এ ধরনের হত্যাকাণ্ডের ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেন। দেশব্যাপী সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতি সহ অপরাধীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান। মানববন্ধন ও প্রতিবাদ সভায় অংশ নেন সনাতনী সমাজ সহ সাংস্কৃতিক, সামাজিক ও বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ। কর্মসূচিতে বক্তব্য রাখেন সুদর্শন দত্ত, লোকনাথ সেবা আশ্রমের পরিচালক তরুণ কুমার ভট্টাচার্য, হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্টের সভাপতি প্রবীণ চন্দ্র চাকমা সহ আরও অনেকেই।